পার বুঝতে চাই। মেলা ভাঙ মেলা যে আর লাগে না, বেলা ডুবলে বেলা যে জোরা বলেন কথা ঠিক কিনা? আবার তুমি মরণ থেকে যেতেই পালাও, তুমি কিন্তু পালাইতে পারবা না। তুমি যে সন্তানের জন্য আজকে বাড়ি বানাইলা, গাড়ি বানাইলা, জায়গা জমি কিনলা, ভিটা বাড়ি করলা, যখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার জানটাকে কবজ করে নিয়ে চলে যাবে, খালি বডিখানা তোমার রাঙিনার মধ্যে পড়ে থাকবে। তোমার সাধের স্ত্রী ঠেকিয়ে রাখতে পারবে না। যে সন্তানের জন্য তুমি জমি কিনলা, বাড়ি কিনলা রে বাবা, সে সন্তান বাবা বাবা বলে ডাকবে, কিন্তু বাবাকে আর টিকে রাখতে পারবে না, ফিরে রাখতে পারবে না। যতই চেষ্টা করুক না কেন, সন্তান বাবাকে বাবা বলে ডাকবে, বাবার সন্তান বলে আর তার জবাব দিতে পারবে না। মা তার সন্তানকে মা মা বলে ডাকবে, মা সন্তানকে কত ভালোবাসে, 10 মাস 10 দিন পেটে ধারণ করেছে রে বাবা। ওই মা পর্যন্ত এত আদরের মা, তারপরে ওই মা সন্তানের জবাবের উত্তর দিতে পারবে না রে বাবা। ওরে বাবা, একদল মানুষ কবর খনন করার জন্য ব্যস্ত হয়ে যাবে, কিছু মানুষ কাফনের কাফন কেনার জন্য বাজারের দিকে দৌড়াবে। জোরে বলেন কথা ঠিক কিনা? সেদিন কোনো ক্ষমতা চলবে না রে বাবা, সেদিন কোনো জমিদারি চলবে না, বাহাদুরি চলবে না। যদি আমি গরিব হই, গরিবের জন্য সাদা কাপড়ের কাপড়, যদি আমি হই আমার জন্য তার সাদা কাফনের কাফন। জোরে বলেন কথা ঠিক কিনা? যদি আমি হই ধনীর জন্য 3.5 হাত মাটির দুনিয়ার জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন ওয়া মাল হায়াতুদ দুনিয়া মাতাউল গুরুর, দুনিয়ার তোমার স্ত্রী বলো ধোকা, তোমার পাঁচতলা দশতলা বিল্ডিং বলো, বিল্ডিং তোমার, যাই বলো না কেন বাবা, সব কিছু ধোকা, সব কিছু ধোকা। এই ধোকা আর অন্য কোনো কিছু হতে পারে না। তাহলে বর্তমান আছি বছরের আমরা কয়দিন বাঁচবো? এখন কালকে বাঁচবো কিনা এটা গ্যারান্টি আছে বলে? আমাদের জন্য কি? যারা নামাজ নামাজে পাবন্দি হওয়া, জোরে বলেন কথা ঠিক? যাদের পর্দা করে তার স্ত্রীকে যদি ইচ্ছা করতেন গ্রহণ করাতে পারত। খ্রিস্টান রয়েছে, খ্রিস্টান ধর্মের মধ্যে জন্মগ্রহণ করাতে পারত। জোরে বলেন কথা ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু বাদ দিয়ে আপনাকে আমাকে ঘরের মধ্যে জন্মগ্রহণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে কবরে গেলে যে হিসাব নিকাশ যেভাবে দেওয়া সুবিধা হবে, যে কাজগুলো করলে, নামাজ পড়া, রোজা রাখা, আমাদেরকে মহাব্বত করা, ভালোবাসা, মাদ্রাসা মসজিদের দিকে লক্ষ্য করা, এই কাজগুলো আমাদের সবাইকে বেশি বেশি করার তৌফিক দিয়ে সকল বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ বড় ভাইকে সংক্ষিপ্ত সময়ে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা এতক্ষণ ধরে যিনার অপেক্ষায় অপেক্ষমান ছিলেন, তিনি এখন আপনাদের সামনে উপস্থিত। কেমন লাগছে আপনাদের? জোরে বলি আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ইসলামী বয়ান পেশ করবেন আলহাজ হযরত মাওলানা মুফতি নাসির বিন আসগর তাইয়িবী হাফিজাহুল্লাহ। আলহাজ মুফতি নাসির বিন আসগর তৈয়বী হাফিজাহুল্লাহ হযরতকে তার মূল্যবান বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আস্তাইনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا ورسولنا وأولانا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أن